আমার নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একটি ঘোষণা দিয়েছে, সেই ঘোষণাটি হলো ঐক্য, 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 ঐক্যর কোনো বিকল্প নাই। ইতিমধ্যে আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা BNP র কমিটি বিলুপ্ত করা হয়েছে। সাথে সাথেই আহ্বায়ক সাহেব এখানে আছেন, বর্তমান আহ্বায়ক সাহেব এখানে আছেন, সদস্য সচিব আছেন। আমরা সাথে সাথেই তাদেরকে অভিনন্দন দিয়েছি এবং 18 তারিখে কুমিল্লা যে সমাবেশ হয়েছে সেখানে সমস্ত আমাদের উপস্থিতি নিয়ে তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। বিনয়ের সহিত অনুরোধ করছি, ঐক্য রাখুন। আমাদের প্রত্যেকটি নির্বাচনী আসনে একে অপরের প্রতি ভালোবাসা রাখুন, কারণ দেশব্যাপী যে ষড়যন্ত্র হচ্ছে, আমি অচিরেই এই সরকারের কাছে আহ্বান রাখবো, অচিরেই রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অন্যথায় বৃহত্তর আন্দোলনে Bangladesh জাতীয়তাবাদী দল আবার ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সর্বশেষ আজকের সভাপতি উৎবাদুল বারী আবু, মহানগরের সদস্য সচিব, আজকে যিনি সেক্রেটারি হবেন মানবতার ফেরিওয়ালা ইউসুফ মোল্লা টিপু, এবং আমাদের আরেক সহকর্মী যিনি চর্থা থেকে সদ্য কাউন্সিলর হয়েছেন রাজিউর রহমান রাজীবকে সাংগঠনিক সম্পাদক ঘোষণা করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।